হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজ আমি রান্না করেছি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো, আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে নুন ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো দেখো, আমি এখানে আলু নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি টমেটো কুচি ও মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, জিরে ও কাঁচা লঙ্কা। কড়াইতে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে আলুগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। আলুতে একটু সামান্য নুন ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে গোটা জিরে, গোটা গরম মশলা। মশলাগুলো একটু ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এরপরে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাগুলো। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো নুন। এরপরে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু। সামান্য একটু জল দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে খুব ভালোভাবে আলুটা কষিয়ে নিয়েছি। আলুটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। তো দেখো আলু দিয়ে কাতলা মাছের ঝোল কিন্তু একদম রেডি। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।